ভাইরে, একজন অবলা বৃদ্ধ নারী, যার বাবা পটল তুলেছে, ভাই পটল তুলেছে, স্বামী পটল তুলেছে, সন্তানরা থেকেও নেই, তাকে আপনারা আদেশ দিয়েছেন। তার অপরাধ সে মাত্র ১৪০০ জীবন নিয়ে একটু রং তামাশা করেছে, এই জন্য আপনারা তাকে এমন কঠিন সাজা শোনাবেন? আপনাদের আসলে লজ্জা হওয়া উচিত। যে মানুষটা আপনাদের কথা চিন্তা করে সারা রাত ঘুমাতো না, মাঝরাতে লাভার বয় ওবায়দুল কাদেরকে ফোন দিয়ে নিজের উত্তেজনা মিটাতো, না মানে দুঃখিত, মাফ করবেন, ফোন দিয়ে কষ্ট শেয়ার করত, তাকে আপনারা দেশ থেকে নিতম্বে লাথি মেরে বের করে দিচ্ছেন। তারপরও মানুষটা আপনাদের নিয়ে বিন্দু মাত্র অভিযোগ করেনি, বরং মুদির কাছে গিয়ে সতীনে সংসার করছে, চারটা ডাল ভাত খেয়ে জীবন পার করছে। এতেও আপনাদের মনে শান্তি আসেনি। আপনারা এখন তাকে ঝোলাতে চান। এ কেমন মানবতা? ছি ছি ছি। আপনাদের মন থেকে মনুষ্যত্ব জিনিসটা এইভাবে যে উঠে যাবে সেটা কোনোদিন কল্পনাও করতে পারিনি। যে মানুষটা আপনাদের জীবনের নিরাপত্তার কথা ভেবে আয়নাঘর বানালো, জানালাবিহীন সেই আয়নাঘরকে নিজ হাতে সাজালো, সেই আপনারা এখন তার শুনে আনন্দ মিছিল বের করছেন, সারা দেশে মিষ্টি বিতরণ করছেন। ছি ছি ছি, আমি আর সহ্য করতে পারছি না। মাটি তুই ফাঁক হ, আমি ভিতরে ঢুকে যাই। আমি এই আনন্দ অশ্রু আর সইতে পারছি না। দুঃখিত, মাফ করবেন, কষ্টের অশ্রু হবে। আজ এই কষ্টের দিনে কিতাবুল বেদনার অধ্যায় ৩২-এর একটা বাণী মনে পড়ছে। কাঁদো বাঙালি, কাঁদো, কাঁদো তোমার নেত্রীর নামে, যিনি তোমাদের রেখে পালিয়েছেন। আপনারা জানলে আরো অবাক হবেন, এই রায় শোনার পর কান্নায় ভেঙে পড়েছে পদ্মা সেতুর প্রতিটা পিলার। অতিরিক্ত কান্নার কারণে ইতিমধ্যে পিলারে ফাটল দেখা দিয়েছে। মেট্রো রেলের পিলারগুলো একটু বেশি আবেগী। ইতিপূর্বে তারা এতটাই কেঁদেছে যে দুঃখে কষ্টে স্প্রিং বিয়ারিং প্যাড ফেলে দিয়ে নিরীহ একজনকে উপরে পাঠিয়ে দিয়েছে এবং ঘোষণা দিয়েছে এই রায় প্রত্যাখ্যান না করলে এমন ঘটনা আরো ঘটবে। মেট্রোর প্রতিটি বগি আজ কাঁদছে। মাথার উপরে থাকা বঙ্গবন্ধু স্যাটেলাইট হুমকি দিয়ে বলছে, এই রায় প্রত্যাখ্যান না করলে আমি যে কোনো সময় ভেঙে ইউনূসের বাসভবনে পতিত হব। অথচ কষ্টের বিষয় হলো, তাদের বোবা কান্না কেউ দেখতে বা শুনতে পারছে না, শুধু অনুভব করতে পারছে। এই রায় শুনে আমজনতা খুশি হলেও খুশি হয়নি গলির মোড়ের ফুটফুটে সুন্দর বাচ্চারা। তারা কেঁদে বুক ভাসিয়ে ফেলছে। তারা এই রায় কোনোভাবেই মেনে নিতে পারছে না। ফুটফুটে সুন্দর লীগের সভাপতি আমাদের প্রিয় নেতা, প্রিয় আদর্শ সাদ্দাম ব্রো এই রায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। শুধু তাই না, এই রায় প্রত্যাখ্যান করেছে দিল্লি ও কলকাতা লীগ। ইয়াকি টিভির সিনিয়র সাংবাদিক আবুল বিন কাশেম রাত ৩:৪৫ সংবাদে বলেন, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জুলাই ২৪-এর রায় ঘোষণার পর আওয়ামী বান্ধব মহলে যেন হঠাৎই এক অস্থির বাতাস বইতে শুরু করল। দিল্লির মূল কার্যালয় থেকে কলকাতার উপকার্যালয় পর্যন্ত নেতাকর্মীরা ক্ষুব্ধ গলায় জানাতে লাগলেন, এই সিদ্ধান্ত নাকি তারা মানবেন না কোনোভাবেই। এমন সময় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নাটকীয় ভঙ্গিতে হাজির হলেন গণমাধ্যমের সামনে। তিনি বলেন, এ কোন সকাল, রাতের চেয়ে অন্ধকার। বাংলার আকাশে আজ দুর্যোগের ঘনঘটা। কে দেবে আশা, কে দেবে ভালোবাসা? কাদের আরো বলেন, কিসের রায়, কোন রায়? বাংলাদেশের রায় দেবার অধিকার শুধু আওয়ামী লীগের। আওয়ামী লীগের রাষ্ট্র, রাষ্ট্রীয় আওয়ামী লীগ। শেখ হাসিনায় আস্থা রাখতে পারেনি যারা, তারা রাজাকার।
এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, কেউ দয়া করে একবার যদি জাতীয় আপাকে প্রেগনেন্ট করে দিতে পারে তাহলে এই রায় 100% প্রত্যাখ্যান হবে, আমি এর গ্যারান্টি দিচ্ছি। এখন অপেক্ষা শুধু গর্ভবতী হওয়ার। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যারা এই রায় শুনে খুশি না তাদের দয়া করে কেউ গালাগালি করবেন না। মনে রাখবেন তারা অসুস্থ, তাদের সুচিকিৎসা দরকার। অসুস্থতার কারণে তাদের মনুষ্যত্ব টাটা বাই বাই বলে চলে গেছে।